অনেকদিন ধরে ভাবছিলাম তারাপীঠে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আসবো, তাই হঠাৎ করেই একদিন বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। এই তারাপীঠে এসে মায়ের পুজো দিলাম আর সন্ধ্যাবেলা মন্দির চত্বরে লাগানো বড় পর্দায় দেখে নিলাম মায়ের সন্ধ্যা আরতি। এই তারাপীঠে কিভাবে এলাম, কোথায় ছিলাম আর কি খাওয়া দাওয়া করলাম, এই সব নিয়েই আজকের ভিডিও। আর এর সাথে দেখাবো তারাপীঠে ভারত সেবাশ্রমের নতুন মন্দিরে গেলে কি দেখতে পাবেন। হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেস ধরবো বলে খুব ভোর ভোর বেরিয়েছিলাম বাড়ি থেকে। আসলে আমাদের হাওড়াবাসীর কাছে এই গণদেবতা এক্সপ্রেসই হলো তারাপীঠ যাওয়ার সবথেকে সহজলভ্য ট্রেন। ট্রেন প্রায় সঠিক সময়তেই ছাড়লো আর দেখতে পেলাম পাশের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত। তবে বন্দে ভারতের আগেই হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে পড়ল গণদেবতা এক্সপ্রেস। প্রায় 10টা 20 নাগাদ রামপুরহাট স্টেশনে পৌঁছে গেল গণদেবতা এক্সপ্রেস। আসলে এই রামপুরহাট স্টেশন থেকেই তারাপীঠ যাওয়াটা সবথেকে সহজ। আর যেহেতু গণদেবতা এক্সপ্রেস 10:30টার মধ্যেই পৌঁছে যায় রামপুরহাট স্টেশনে, তাই আমার মতে হাওড়া থেকে সবথেকে ভালো ট্রেন হলেই রামপুরহাটে আসার জন্য গণদেবতা এক্সপ্রেস। তারাপীঠ মন্দিরের আদলে নতুন করে তৈরি করা এই রামপুরহাট স্টেশনটা আমার তো ভারী পছন্দ হয়েছে। আর স্টেশনের বাইরে অনেক খোলামেলা আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই স্টেশনটার ঠিক উল্টো দিকে রয়েছে রেলওয়ের ফুড প্লাজা সুখসাগর। এই সুখসাগরের খাবার দাবার নাকি খুব ভালো, এটাই শুনেছি। তাই সকালে ব্রেকফাস্ট করব বলে পৌঁছে গেলাম এই সুখসাগরে। দেখতে পেলাম খেতে বসার জায়গাটা বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। টিফিন ছাড়াও দুপুরের লাঞ্চ বা ডিনারের জন্য রয়েছে ভাত কিংবা রুটির থালি। খাবার দাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো, তবে দামটা আমার বোধহয় একটু বেশিই মনে হলো। এই সুখসাগর ছাড়াও এই স্টেশন চত্বরে রয়েছে বেশ কিছু টিফিনের দোকান। রামপুরহাট স্টেশন থেকে বেরিয়ে ডান দিকের এই রাস্তা ধরে স্টেশন চত্বর ছেড়ে বেরুলেই এই রেল ইঞ্জিনের পাশেই দেখতে পাওয়া যাবে তারাপীঠ যাওয়ার শেয়ার অটো স্ট্যান্ড। ভাড়া নেবে 40 থেকে 50 টাকা। সকালের টিফিন সারা হয়ে গেছে, এবার একটা শেয়ার অটোয় করেই বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এবারে অনেক দিন পরে আসছি, তাই হয়তো রাস্তাটা একটু অচেনা লাগছে।
তবে এই হাইওয়েটাকে আমি ভালোভাবে চিনি। বেশ কয়েকবার প্রাইভেট গাড়িতে চড়ে এসেছি এই তারাপীঠ মন্দিরে। যতবারই প্রাইভেট কারে করে এসেছি তারাপীঠ মন্দিরে, প্রায় প্রত্যেকবারেই NH 14 থেকে তারাপীঠে যাওয়ার রাস্তাটাকে গুলিয়ে ফেলেছি। হাই রোড থেকে মন্দির পর্যন্ত যাওয়ার রাস্তাটাও ভারী সুন্দর। এর একদিকে রয়েছে সর্ষের ক্ষেত আর একদিকে সদ্য কেটে নেওয়া ধান। প্রাইভেট গাড়িতে আসলে এই রাস্তাটায় যেখানে খুশি দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি তুলে নেওয়া চলে। তবে আমাদের আর এবারে সেই সুযোগ নেই, কারণ আমরা আসছি শেয়ার গাড়িতে। এটা হলো তারাপীঠের পুরানো তোরণ, আর পাশের রাস্তাটা কিন্তু নতুন তৈরি হয়েছে। আধ ঘন্টার মধ্যেই অটো পৌঁছে দিল তারাপীঠ মন্দিরে। এবার দেখাবো আমাদের হোটেল আর কেনই বা ওখানে হোটেলটা নিয়েছিলাম। আমাদের হোটেলের লোকেশানটা হলো তারাপীঠে আসার সময় দ্বারকা নদীর ব্রিজ পার করলেই যে দিকটায় তারাপীঠ মন্দিরের দিকের রাস্তাটা গেছে, ঠিক তার উল্টো দিকের রাস্তাটায়, মানে ভারত সেবাশ্রমের রাস্তাটায়। আর ভারত সেবাশ্রম পার করে কিছুটা এগিয়ে গিয়েই ডান দিকে গলির ভিতর। এই তারাপীঠ অটো স্ট্যান্ড কিংবা মন্দির যাওয়ার গলিতে রয়েছে প্রচুর হোটেল। তাই আপনি আপনার প্রয়োজন মতো বা বাজেট অনুযায়ী যে কোনো হোটেল রুম বুক করে নিতে পারেন খুব সহজেই। তবে এখানকার হোটেলগুলো একটার গায়ে একটা লাগানো, তাই ওপেন প্লেস প্রায় নেই বললেই চলে। সেই তুলনায় ভারত সেবাশ্রমের আশেপাশে ডান দিকে বা বাঁ দিকে গলির ভিতর তৈরি হয়ে উঠছে নতুন নতুন হোটেল। তাই এখানের হোটেলগুলোতে পাওয়া যায় অনেকটা ওপেন প্লেস। আর এই ওপেন প্লেসওয়ালা হোটেলে থাকার অনুভূতি আপনার তারাপীঠ ভ্রমণকে আরও ভালো করে তুলবে। আর তুলনামূলকভাবে এই হোটেলগুলোর ভাড়া হয়ে থাকে অনেকটা কম। এছাড়া এই ভারত সেবাশ্রমের আশেপাশে থাকলে আর একটা বিশেষ সুবিধা পাওয়া যায়, সেটা ভিডিওর পরবর্তী অংশে বলছি। তার আগে দেখে নিন আমাদের থাকার রুমটা কেমন ছিল। রুমটা একেবারে সাধারণ আর সাইজে খুব একটা বড় না হলেও প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র দিয়ে সাজানো গোছানো ছিল খুব ভালোভাবে। আর রুমের পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করে। আর বাথরুমটাও ছিল একেবারে আধুনিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন, তাই বাথরুম ব্যবহারে কোনো রকম অসুবিধা হওয়ার কথা ছিল না। এবার দেখাচ্ছি রুমের ভেতরটা কেমন ছিল।
এবার দেখে নিন এত সুন্দর রুমে ঢুকে নীলবাবুর কাণ্ড কারখানা। ঠিক কী কারণে গান ছাড়াই এ নাচ আমাদের তো ঠিক মাথায় এলো না, তাই কিছুটা ভিডিও করে আপনাদেরকেও দেখালাম। এই ভারত সেবাশ্রম কিন্তু অটো স্ট্যান্ড থেকে খুব একটা দূরে না, মাত্র মিনিট তিনেকের হাঁটা পথ। আর এর আশেপাশে হোটেল রুম নিলে সুবিধা হলো যখন ইচ্ছা চলে আসা যায় ভারত সেবাশ্রমের নতুন মন্দিরটায়। আর অবসর টাইমে ঘুরে বেড়ানো যায় এই মন্দির চত্বরে। আমরা তারা মায়ের পূজা দেব সন্ধ্যারতির সময়, তাই হোটেল রুম থেকে ফ্রেশ হয়ে চলে এলাম ভারত সেবাশ্রমের নতুন মন্দির দেখতে। আমাদের হোটেলের গলি থেকে বেরুলেই চোখে পড়ছে এই মন্দিরের তোরণ। এই মন্দিরটা থেকে সামনের দিকে কয়েক পা এগুলোই পাওয়া যায় মুন্ডমালির মন্দির। তবে তার আগে দেখিয়ে দিই এই মন্দির দেখতে আপনি কেন আসবেন। এই মন্দিরের গেটের কারুকার্যতাও দৃষ্টি আকর্ষণ করে, তাই আরও উৎসাহ বেড়ে গেল মন্দির দেখার জন্য। বিভিন্ন হিন্দু দেবদেবীর মূর্তি আর বিভিন্ন রকম নকশা দিয়ে সাজানো এই মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের মূল গৃহে প্রবেশের আগে ছাদের এই নকশাটা অবশ্যই দেখবেন, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সামনের দিকে রয়েছে বিরাট বড় একটা রথ, এটাও আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এটা হলো মন্দিরের ভিতরের অংশটা। এখানে আমি আর বিশেষ কিছু বলবো না, ভিডিওটা দেখতে থাকুন, আপনারা নিজেরাই দেখতে পাবেন কি আছে এখানে। আর এর নিচে রয়েছে আর একটা ফ্লোর, সেখানে গিয়ে তো আমি অবাকই হয়ে গেছিলাম। তবে তার আগে দেখে নিন এই ফ্লোরে আপনি কি কি দেখতে পাবেন।
এই মন্দিরের মূল প্রবেশদ্বারের দুধারে দুটো এরকম বাঁকানো সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে নিচের তলায় নামা যায়। আপনারা অবশ্যই নামবেন, এখানে অপেক্ষা করছে আরও ভালো কিছু। ঠিক হলের মধ্যিখানটায় দেখতে পাবেন রাধাকৃষ্ণের এই রকম দৃশ্য। আর গোটা হলটার চারিধারটা দেওয়াল বরাবর অবশ্যই একবার ঘুরে দেখবেন। আমাদের হিন্দু ধর্মের অনেক কিছু দেখার আছে এখানে। এই ভিডিওতে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তবে তাতে নীলের কিছু যায় আসে না, সে তার কাজকর্ম নিয়েই ব্যস্ত।
এমনকি পুরাণে বর্ণিত বিভিন্ন ঘটনার দৃশ্যপটও এখানে তৈরি করা হয়েছে। কেমন লাগছে এই মন্দিরটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে ইন্ধন যোগাবে। প্রায় ঘন্টা দেড়েক মতো সময় লেগেছিল মন্দিরের সব কিছু ঘুরে দেখতে। মন্দির থেকে বেরিয়ে দেখি মন্দিরের গেটে এক ভদ্রলোক বিক্রি করছেন দই আর রাবড়ি। তাই নীল ব্যস্ত হয়ে গেল রাবড়ি খেতে। অবশ্য আমি আর পম্পে এক চামচ করে ভাগ পেয়েছিলাম ওর রাবড়ির ভাঁড় থেকে। এই মন্দির থেকে কয়েক পা এগুতেই পেয়ে গেলাম মুন্ডমালিতলা।
এই মন্দিরটাও বেশ সুন্দরভাবে সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কয়েকজন বয়স্ক ভদ্রমহিলা আমাদের সাথে ছবি তুললেন। মন্দিরের ভিতরে একটা নন্দী আর ভগবান শঙ্করের মূর্তি রয়েছে। মন্দিরের ভিতরে খুব সুন্দর পাথর দিয়ে বাঁধানো বসার জায়গা রয়েছে, আর চারিধারে রয়েছে চাষের জায়গা আর প্রচুর গাছপালায় ঘেরা একেবারে উন্মুক্ত পরিবেশ। লক্ষ্য করেছিলাম এখানে একটা গেস্ট হাউসও আছে। আপনারা চাইলে এখানে দুপুরে মায়ের ভোগ গ্রহণ করতে পারেন। এর জন্য বেলা 12টা থেকে 12:30টার মধ্যে টিকিট সংগ্রহ করে নিতে হয়, আর ভোগ দেওয়া হয় বেলা 1টা থেকে 2টোর মধ্যে। আমরা নিরামিষ অন্নভোগ খেয়েছিলাম, তাই আমাদের থেকে নেওয়া হয়েছিল জনপ্রতি 100 টাকা করে। যদি আপনারা মাছ খেতে চান তাহলে জনপ্রতি নেওয়া হবে 140 টাকা করে। টিকিট সংগ্রহ করতে হয় বাবার আশ্রমের এই ঘর থেকে কিংবা গেস্ট হাউসের রিসেপশান থেকে। আমরা ক্লান্ত হয়ে বসে পড়লেও নীলের দুষ্টুমি চলতেই থাকলো। আসলে 12:30 থেকে 1টার মধ্যে মায়ের কাছে অন্নভোগ দেওয়া হয়, আর মায়ের পূজা শেষ হলে দর্শনার্থীদের খাওয়ানো হয়, তাই এই অপেক্ষা। আর এক ছোট্ট পুচকে নীলের সাথে যোগ দিয়েছে বদমাইশি করতে। বসে বসে ওদের এই দুষ্টু বদমাইশি দেখতে বেশ ভালোই লাগছে আমাদের। এটা হলো খাবারের ঘর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি। সন্ধ্যাবেলা তারামার কাছে পুজো দেব বলে আমরা নিরামিষ টিকিট কেটেছি, তাই আমাদের আলাদা করে বসানো হলো। তবে আমরা চাইলেও মায়ের ইচ্ছাই শেষ কথা, তাই হয়তো ভুলবশত আমাদের পাতে পড়ে গিয়েছিল আমিষের টুকরো। ভিডিওর পরবর্তী অংশে দেখতে পাবেন।
প্রথমে দেওয়া হলো বাসন্তী পোলাও আর এক ধরনের ভাজা। এই পোলাওয়ের স্বাদ কিন্তু ছিল দারুণ, তবে এটা লিমিটেড। এরপর দেওয়া হলো ভাত, ডাল, আর এর সাথে দেওয়া হয়েছিল বাঁধাকপির তরকারি। পরে খেতে গিয়ে বুঝতে পারি এই বাঁধাকপির তরকারি কিন্তু নিরামিষ নয়, এর মধ্যে মাছের মাথা দেওয়া আছে। নিরামিষের তরকারি আসলে ছিল আলু পোস্ত। এর সাথে ছিল চাটনি, পায়েস আর পাঁপড় ভাজা। সবশেষে দেওয়া হয়েছিল লাড্ডু। লক্ষ্য করলাম বাবা নিজে এসে খাওয়া দাওয়ার তদারকি করছেন আর কথাবার্তা বলছেন ভক্তদের সাথে। সব কটা খাবার দাবারের কোয়ালিটি আর স্বাদ কিন্তু সত্যি সত্যিই বেশ ভালো ছিল। খাওয়া শেষে নিচের পাতা নিজেকেই তুলে নিয়ে যেতে হয় আর পরিষ্কার করে দিতে হয় খাওয়ার টেবিলটাকে। আমরাও নিজেদের খাবারের পাতা নিজেরাই তুলে নিলাম আর ভালো করে পরিষ্কার করে দিলাম খাবারের টেবিলে পড়ে থাকা খাবারের দানাগুলোকে, আর পাতা তুলে ফেলে দিলাম তার নির্দিষ্ট স্থানে। আশ্রম থেকে বেরিয়ে দই খেতে খেতে এগিয়ে চললাম আমরা আমাদের হোটেল রুমের উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা তারা মায়ের পুজো দিতে যাব। বন্ধুরা, নিজেদের শরীরের যত্ন অবশ্যই নেবেন আর দেখতে থাকবেন আমার ভিডিও। ভিডিওটাকে লাইক করতে একদম ভুলে যাবেন না আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের এই ভিডিওটাকে আর বড় না করে এখানেই শেষ করলাম। পরের পর্বে দেখাবো তারাপীঠ মন্দির আর মায়ের পুজো দেবার দৃশ্য।